জয় হিন্দ এভরিওয়ান। তো আমরা সকলে এখন আছি bolla-তে। তো এখানে মা bolla কালীর পুজো রয়েছে এবং সে পুজো উপলক্ষে এখানে পাঁচ দিনের একটি মেলা হয় এবং সেই মেলাতেই আমাদের ডিউটি। তো যে মেন মন্দির, সেই মন্দির থেকে কিন্তু আমাদের দু কিলোমিটার দূরে রাখা হয়েছে।
এটা হলো মায়ের মেন মন্দির। তো যেহেতু পুজোর আগের দিন সন্ধ্যাবেলা আমি এখানে গেছিলাম, তো ভিড় কম রয়েছে, কিন্তু পুজোর দিন প্রচুর পরিমাণে ভিড় এখানে হয়েছিল।
তো এই যে মেলা, সেটা কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে হয়, কারণ আমাদের দু কিলোমিটার দূরে থাকার জায়গা দিয়েছে এবং সেখান থেকে কিন্তু দোকানপত্র শুরু হয়েছে এবং লোকজনের ভিড় কিন্তু শুরু হয়েছে। তো এর আগে আমি চেষ্টা করেছিলাম দুবার এই bolla কালী মন্দিরে আসার বা এই ডিউটি করার, কিন্তু সৌভাগ্য হয়ে ওঠেনি। এবার কিন্তু সে সৌভাগ্য হলো এবং ফাইনালি আমি এবার bolla কালী মন্দিরে গিয়ে মায়ের দর্শন করলাম।
যেহেতু আমি আগের দিন সন্ধ্যাবেলায় মায়ের মন্দিরে গেছিলাম, তো সে সময় কিন্তু মাকে বিভিন্ন অলংকার দিয়ে সাজানো হচ্ছিল। তো তখন কিন্তু ভিড় কম, একটু কম ছিল, কিন্তু পরের দিন পূজার দিন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা ছিল না, এবং তাছাড়া এই মন্দিরের যে গেটটা রয়েছে সেখানে কিন্তু নেট দিয়ে ঢাকা ছিল, সেটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করব।
এবং আজকে সকাল থেকে কিন্তু মায়ের পুজো শুরু হয়েছে এবং বহু দূর থেকে কিন্তু অনেক পুণ্যার্থী এখানে আসে এবং মায়ের দর্শন করে। তো আমি কালকে এবং আজকে সকালে দুবার গেলাম এবং যা দেখলাম যে এখানে কিন্তু অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা হয় এবং প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়।
আমরা এখন মন্দির যাওয়ার মেন রোডে রয়েছি। তো এখানে কিন্তু রাস্তার দুধারে প্রচুর দোকানপাট বসেছে।
এবং এখান থেকে তো দু কিলোমিটার বললাম, এবং যে মন্দিরের চারপাশে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু একটা মেলা হচ্ছে এবং সেই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট অনেক জায়গা থেকে কিন্তু বসেছে। এবং আমাদের যে থাকার জায়গা দিয়েছে, এই যে লোকেশনটা দেখো সুন্দর, দেখো আমার পিছনে চারিদিকে ধান ক্ষেত এবং গ্রামের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। লোকেশনটা খুব সুন্দর লোকেশন। তোমার দেখাবো মন্দিরটা কোথায় রয়েছে। এই যে এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, এখানে কিন্তু মেন মেলা হচ্ছে। তো এখান থেকে দেখলে মনে হবে পাশে, কিন্তু বাই রোড গেলে কিন্তু অনেকটা দূর। এবং এই যে রোড, এটা খুব সুন্দর কিন্তু লোকেশন একটা। এবং এখানে আমাদের পাঁচ দিনের ডিউটি রয়েছে। তো আজ নিয়ে দুদিন হলো এবং বাকি আরও তিন দিন রয়েছে। এবং তো আশা করি এই তিন দিন ভালো কাটবে। এবং এখানে কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার এবং ফলোয়ার ভাইদের বা বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে এবং অনেকজন মেসেজও করেছে। তো তোমাদের যাদের বাড়ি গঙ্গারামপুরের আশেপাশে বা এই মায়ের মন্দিরের আশেপাশে, তোমাদের সকলকে শুভেচ্ছা যে তোমাদের এলাকায় সৌভাগ্যক্রমে আসা হলো এবং আবার অনেকের সঙ্গে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো। তো এই তিন দিন আশা করি ভালো কাটবে এবং যে এই মায়ের যে পুজো উপলক্ষে মেলা, সেই মেলাতে আমাদের ডিউটি রয়েছে, তো আশা করি ডিউটি ভালো কাটবে।
আমরা এখন আছি আজকে পুজোর দিন। দেখো প্রচুর পরিমাণে পুণ্যার্থী কিন্তু এখানে ভিড় করেছে এবং তোমরা দেখতে পারো যে মন্দিরের সামনে কিন্তু নেট দিয়ে ঢাকা রয়েছে এবং পাশে মায়ের মেন মন্দিরের পাশের রুমে আমি দেখলাম যে এখানে কিন্তু অনেকগুলি কালীমায়ের মূর্তি রয়েছে। তো আমি গুনে দেখিনি, কিন্তু মনে হয় যে একশো আটটি কালীমা রয়েছে পুজোর জন্য। আর এইদিকে মন্দিরের পাশে কিন্তু পুকুর রয়েছে, তো এই পুকুরে কিন্তু মাকে বিসর্জন দেওয়া হয়। হ্যাঁ, পুজো শেষ হলে এখানে কিন্তু বিসর্জন দেওয়া হবে।
যেহেতু পুলিশে রয়েছি, তো বিভিন্ন ডিউটি সূত্রে অনেক জায়গায় যেতে হয় এবং অনেক লোকের সঙ্গে দেখা হয় এবং আমার ভালো লাগে এরকম ডিউটি করার জন্য, কারণ একটা সুযোগ হয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাওয়ার এবং সেখানে গিয়ে অনেক লোকের সঙ্গে দেখা করার বা নতুন জায়গায় এক্সপ্লোর করার। তো দেখা যাক কতদিন এভাবে চলে। এবং আবার বলছি, যারা এই মেলা আসবে সকলকে বলবো ভালোভাবে তোমরা এখানে ঘুরে যাবে এবং মায়ের দর্শন করবে। এখানে যারা রয়েছে লোকাল লোক, তারা বলে যে মা নাকি খুব জাগ্রত, তোমাদের মনের আশা অবশ্যই পূরণ করবে এবং আমিও মাকে আমার মনের আশা জানাবো এবং আশা করি মা সেটা পূরণ করবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি এই ভিডিওটি বানালাম যাতে আমার কাছে এই ভিডিওটি স্টোর হয়ে থাকে এবং আমি ইন ফিউচার দেখতে পারি যে আমি গঙ্গারামপুর গেছিলাম এবং সেখানে bolla Kali Duty করেছিলাম। এবং আমি তোমাদের এই ভিডিওর মাঝে কিছু মন্দিরের কিছু ক্লিপস দিব, তোমরা সেখানে দেখতে পাবো যে মন্দিরটি বর্তমানে এখন কেমনভাবে সাজানো হয়েছে বা মেলার মধ্যে কীরকম ভিড় হচ্ছে।